সবুজে ঢেকেছে মাইয়ার হাওর, কৃষকের চোখে এখন সোনালি স্বপ্নের হাতছানি। মবিন উদ্দিনের পাঠানো ভিডিওচিত্রে দেখুন বিস্তারিত।
আসসালামু আলাইকুম। জগন্নাথপুরের জনপ্রিয় অনলাইন নিউজ পোর্টাল প্রতিদিনের জগন্নাথপুরে আপনাদের স্বাগত জানাচ্ছি।
দর্শক, আমরা এখন এই জগন্নাথপুর উপজেলার সুনামধন্য চিলাউড়া ইউনিয়ন এর মইয়ার হাওরেই অবস্থান করছি। প্রতি বছরের মতো এখানকার কৃষকেরা এখানে ধান রোপণ করেছেন। আমরা আসছি, আপনাদেরকে দেখানোর চেষ্টা করব এই হাওরের বর্তমান পরিস্থিতি এবং কৃষকদের কি আশা প্রত্যাশা এবং ওনাদের কষ্টের ফসল কতটুকু হবে বলে ওনারা আশাবাদী। আমরা বিস্তারিত আপনাদের এই ভিডিওর মধ্যে দেখানোর চেষ্টা করব। সাথে ছিলাম আমি মুবিন উদ্দিন, প্রতিদিনের জগন্নাথপুর।
সুনামগঞ্জের জগন্নাথপুর উপজেলার দিগন্তজোড়া মাইয়ার হাওর এখন কচি ধানের সবুজ সতেজতায় ঘেরা। এবছরের বোরো ধান রোপণের কাজ সফলভাবে শেষ হওয়ার পর পুরো হাওর জুড়ে এখন শুধু সবুজের সমারোহ। অথৈ পানির বুক চিরে জেগে ওঠা জমিতে কাদামাটির সঙ্গে লড়াই করে কৃষকরা সময়মতো রোপণ শেষ করেছেন তাদের আগামীর স্বপ্ন।
সুনামগঞ্জ জেলার দক্ষিণ পূর্বাঞ্চলের জগন্নাথপুর উপজেলা শুধু প্রবাসীদের জন্যই নয়, কৃষির জন্য একটি গুরুত্বপূর্ণ জনপদ। এই উপজেলার অর্থনীতির অন্যতম প্রধান ভিত্তি হল ধান চাষ ও হাওরের মাছ। বিশেষ করে বুরো ধান এলাকার কৃষির প্রধান ফসল। প্রতি বছর বুরো মৌসুমে জগন্নাথপুর উপজেলায় প্রায় 20,500 হেক্টর জমি ধান চাষ করা হয়। এখানকার মাটি ধান চাষের জন্য অত্যন্ত উপযোগী। কৃষকেরা আধুনিক কৃষির পদ্ধতিতে ও উন্নত জাতের ধান ব্যবহার করে ভালো ফলন পাচ্ছেন। এতে একদিকে যেমন স্থানীয় খাদ্যের চাহিদা পূরণ হচ্ছে, অন্যদিকে কৃষকদের আর্থিক সচ্ছলতা বাড়ছে।
সরেজমিনে মাইয়ার হাওর ঘুরে দেখা যায়, চারদিকে শুধু কচি ধানের চারা বাতাসের দোলায় দুলছে। কৃষকরা জানিয়েছেন, হাড়ভাঙা খাটুনি আর প্রাকৃতিক প্রতিকূলতা পেরিয়ে তারা ধান রোপণের কাজ শেষ করেছেন। এই সবুজ চারাই আগামী কয়েক মাস পর সোনালি ধানের রূপ নেবে, যা দিয়ে চলবে হাওরপাড়ের হাজারো কৃষক পরিবারের সংসার। জগন্নাথপুর উপজেলা বলতেই অনেকে প্রবাসীদের অঞ্চল হিসেবে চিনলেও এখানকার অর্থনীতির অন্যতম প্রধান চালিকা শক্তি কৃষি। প্রতিবছর বোরো মৌসুমে উপজেলার বিশাল এলাকা জুড়ে বোরো ধানের চাষ হয়। এখানকার মানুষের অন্ন সংস্থান ও গ্রামীণ অর্থনীতি অনেকাংশেই এই ফসলের ওপর নির্ভরশীল।
জগন্নাথপুর উপজেলা কুশিয়ারা নদীর কৃষিতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে। এই নদীর পানি সেচের কাজে ব্যবহার হওয়ার ধান চাষ আরও সহজ হয়। যদিও জগন্নাথপুর প্রবাসী অধ্যুষিত এলাকা হিসেবে পরিচিত, তবুও এখানকার কৃষকরা আরও পরিশ্রম ও দক্ষতার মাধ্যমে কৃষিকে এগিয়ে নিচ্ছেন। ধান ও মাছ এই দুইয়ের সমন্বয়ে জগন্নাথপুর গ্রামীণ অর্থনীতি আজও শক্ত ভিত্তির ওপর দাঁড়িয়ে আছে।
হাওরের বিশেষ ভৌগোলিক অবস্থানের কারণে এখানকার কৃষিকাজ পুরোপুরি প্রকৃতির ওপর নির্ভরশীল। সময়মতো পানি নামা, অনুকূল আবহাওয়া এবং আগাম বন্যার হাত থেকে ফসল রক্ষা, এই তিনটি বিষয়ই এখন কৃষকদের প্রধান ভাবনার বিষয়। সবুজ হাওরের দিকে তাকিয়ে কৃষকদের চোখে যেমন আনন্দের ঝিলিক, তেমনি মনে রয়েছে প্রাকৃতিক দুর্যোগের আশঙ্কা। স্থানীয় কৃষকরা জানান, আমরা আমাদের কাজ শেষ করেছি, এখন শুধু প্রকৃতির সহায় হওয়ার অপেক্ষা। যদি আবহাওয়া অনুকূলে থাকে এবং বড় কোনো দুর্যোগ না আসে, তবে এবার ভালো ফলনের আশা করছি। এই ধানই আমাদের সারা বছরের আহার। সবুজ হাওরের বুকে এখন শুধু সময়ের অপেক্ষা, কখন এই সবুজ সোনালি বর্ণ ধারণ করবে আর কৃষকের গোলা ভরে উঠবে ফসলে। মাঠ ভরা ফসলের ঘ্রাণ আর সোনালি আগামীর স্বপ্ন নিয়ে দিন গুনছেন জগন্নাথপুরের শ্রমজীবী মানুষেরা।